লিঙ্ক গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত নেত্রকোনার দুর্গাপুর, আর তারই কোলে বিজয়পুরের সাদামাটির পাহাড়। ঈদের ছুটিকে ঘিরে প্রাকৃতিক এই সৌন্দর্য যেন হয়ে উঠেছে পর্যটকদের বিনোদনের কেন্দ্রবিন্দু। সাদা, গোলাপি আর বাদামি রঙের মিশ্রণে সাজানো ঢিলা আর পাহাড়, চারপাশের নীল জলের লেক বৃষ্টির ছোঁয়ায় এই দৃশ্য হয়ে উঠেছে মোহময়। গত 2 সপ্তাহের টানা বৃষ্টিতে প্রাকৃতিক সৌন্দর্য আরও ফুটে উঠেছে। Bangladesh এর প্রাকৃতিক সৌন্দর্যের সম্ভার দিন দিন পর্যটকদের আকৃষ্ট করছে। বিজয়পুরের এই সাদামাটির পাহাড় তার এক অনন্য উদাহরণ। তবে এমন স্থানগুলোকে সংরক্ষণ ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের সবার।
এখানে ঈদের ছুটিতে বেড়াতে এসে এই বিজয়পুরে চীনা মাটি, তারপরে সাদা মাটি এগুলা দেখতে এসেছি। পাহাড় আমার খুব ভালো লাগছে এখানে এসে।
ছুটিতে আমরা জায়গা ঘুরতে আসছি এবং আমাদের এই সৌন্দর্যগুলো খুব ভালো লাগছে।
পর্যটকদের অনেকেই পরিবার ও বন্ধুদের নিয়ে এসেছেন পিকনিক করতে। কেউ পাহাড়ে উঠে সৌন্দর্যের প্রকৃতি উপভোগ করছেন, কেউ লেকের ধারে সময় কাটাচ্ছেন।
তো এখানে আসার পরে আমাদের সত্যি মানে অনেক ভালো লাগছে, বিশেষ করে যদি পাহাড়টা যদি দেখানো যায় বা হচ্ছে যে আপনার লেকের স্বচ্ছ পানি, এখানে কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু গোসল করতেছে, তারপর পাহাড়ে হচ্ছে চড়তেছে। তো এটা কিন্তু সত্যি কথা বলতে গেলে এটা যদি কেউ এখানে না আসে, না দেখে, তাহলে এটা আমরা আসলে এই অনুভূতি কিন্তু বলে বুঝাইতে পারবো না। আমি হয়তো বলতেছি, কিন্তু যদি কেউ আসে।
পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে স্থানীয় প্রশাসন। পাহাড়ের কাজে সতর্কতামূলক ব্যারিকেড, পর্যাপ্ত টহল ও প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হয়েছে।
এখানকার এলাকার মানুষের যে আচার আচরণ সব কিছু আমাদেরকে মুগ্ধ করেছে। এখানে আমি বারবার আসতে ইচ্ছা করে।
অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।